হয়তো বা হাঁস হবো ঘোর রবি বেলাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে মিশে মিশে আবার আসবো আমি বাংলার নদীর মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে আর বাড়িছে হয়তো শুনিবে এক লক্ষ্মীর পেঁচা ডাকি দিচ্ছে শিমুলের ডালে হয়তো হয়ে ধান ছড়াতেছে শিশু এক উঠানে উঠছে খুব সার জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে বিমাবাই রাঙামে সাত অন্ধকারে আসিতেছে নেমে দেখিবে ধবল আমারে পাবে তুমি ইহাদের ধন্যবাদ সবাইকে